আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন আদর্শ প্রতিটি মানুষের হেদায়েতের পাথেয়, মানুষের ইহকালীন এবং পরকালীন সফলতার অনন্য উপায়। রসুলের সুন্নাহগুলি যদি আমরা আলোচনা করি, আমরা দেখব প্রতিটি সুন্নাহ এমন যেটি জীবনের সঙ্গে সম্পৃক্ত এবং জীবনকে এগিয়ে নেওয়ার প্রেরণা যোগায়। দর্শক, আসুন না শুরু থেকে কথা বলি। যেমনটি ধরুন, আমরা ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে আল্লাহ রসুল তিনটি সুন্নতের কথা বলেছেন। এক নম্বর সুন্নত হলো, আল্লাহ নবী বলেছেন, তুমি যখন ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠার পরে তোমার চোখ এবং মুখকে একটু ডলে নাও। আমরা দেখি ঘুম থেকে জাগার পরও চেহারায় ঘুম জড়িয়ে থাকে, চোখে ঘুম জড়িয়ে থাকে। এই ঘুমের জড়তা কাটাতে, ঘুম থেকে আড়মোড়া ভেঙে উঠতে, আবাদতের প্রেরণায়, আবাদতের উদ্দীপ্ততায় নতুন করে জেগে উঠতে বিশ্বনবীর সুন্নাত হলো ঘুম থেকে উঠে চোখ এবং মুখকে কিছুটা ডলে নেওয়া, এক নম্বর সুন্নাত। দু নম্বর হলো দোয়া পড়া, যে দোয়ার কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। কত সুন্দর দোয়া, আল্লাহ নবী কত চমৎকার করে বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী, ওই আল্লাহর সমস্ত প্রশংসা যিনি আহইয়ানা, আমাদেরকে পুনরায় জীবন দান করেছেন। কখন? বা'দা মা আমাতানা, আমাদের একটি আপাত মৃত্যু হওয়ার পরে। প্রিয় দর্শক, আমরা দেখি অনেকে ঘুমান, ঘুমিয়ে যান, সেই ঘুম থেকে তিনি হয়তো আর কোনোদিনই জাগেন না। এমন অনেক ঘটনা আমরা যেরকম জানি, আপনিও জানেন। অনেক মানুষ যে ঘুমোতে যান, এই ঘুম তাকে নিয়ে যায় অন্য জগতে, অন্য ভুবনে। আল্লাহ রসুল এই জন্য শিখিয়ে দিয়ে গেছেন, তুমি যে ঘুমটি দিয়েছিলে সেই ঘুম থেকে ওঠার পরে নতুন করে জাগ্রত হতে পেরে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। আলহামদুলিল্লাহিল্লাযী, ওই আল্লাহর প্রশংসা করছি, আহইয়ানা বাদা মা আমাতানা, যিনি আমাদেরকে একটি আপাত মৃত্যু দান করার পরে পুনরায় আবার জেগে ওঠার তৌফিক দান করেছেন। ওয়া ইলাইহিন নুশুর, এবং আজকে যেমনিভাবে জেগে উঠলাম, আজকে যেভাবে জীবনের কাছে ফিরে এলাম, তদ্রূপভাবে এমন একটি দিন আসবে যেদিন আমরা প্রত্যেকেই ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহর কাছে ফিরে যাব। এটি হলো দুই নাম্বার সুন্নত। দ্বিতীয় সুন্নত। তিন নাম্বার হলো আস-সিওয়াক, মেসওয়াক করা। প্রিয় দর্শক, মেসওয়াকটি আল্লাহ রসুলের এমন একটি আবাদত, এমন একটি আমল যেটি তিনি সারা জীবন করেছেন, সব সময় করেছেন, বিশেষত ইন্তেকালের মুহূর্তে।
আল্লাহ নবী সর্বশেষ যে আমলটি করেছেন সেটি হলো এই মেসওয়াক। ঘুম থেকে ওঠার পরে আমরা একটু মেসওয়াক করে নেব। কেউ কেউ জিজ্ঞেস করে থাকেন ব্রাশ করলে মেসওয়াকের সওয়াব অর্জিত হবে কিনা। আমি বলবো না। ইসলামী ফিকহ শাস্ত্র আপনাকে বলছে ব্রাশ করলে আপনার মুখ পরিষ্কারের যে আমল সেটি হবে, কিন্তু সুন্নাহ হলো মেসওয়াক করা। দর্শক, আসুন না আজ থেকে এই তিনটি আমল আমরা শুরু করি। আমি আবারও বলছি, প্রথমটি হলো ঘুম থেকে উঠে ঘুমের জড়তা যেন কেটে যায়, ঘুম যেন আমাকে আবাদত থেকে বিরত রাখতে না পারে, চেপে না ধরে চোখ এবং মুখকে কিছুটা ডলে নেব, এটি সুন্নাহ। দুই নম্বর হলো আল্লাহ রসুলের এই দোয়াটি পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আর তিন নম্বর হলো মেসওয়াক করা। এখানে সম্পূরক আরেকটি কথা বলে রাখি, ওযুর সময় যে মেসওয়াক আমরা করি এটি আলাদা মেসওয়াক, আলাদা সুন্নাহ। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে মিসওয়াক করা এটি একটি স্বতন্ত্র সুন্নাহ। এই স্বতন্ত্র এই তিনটে সুন্নাহ যদি আমরা পালন করতে পারি, ঘুম থেকে ওঠাটা আমাদের হবে আলোকদীপ্ততার সঙ্গে, নবীজির আখলাকের সঙ্গে, নবীজির সুন্নাহের সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সুন্নতের সঙ্গে নতুন প্রভাতে আমাদের প্রকাশ হওয়ার তৌফিক দান করুন। নতুন সূর্যোদয়ের আগে আমরা যেন রসুলের সুন্নত পালন করে ইবাদতে লিপ্ত হতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।